আজ আবার তারাপদ রায়। আর আমরা তো জানি তারাপদ রায় মানে শুধু কবিতা বা ডোডো তাতাই নয়, রম্য রচনা, মজার গল্প ইত্যাদি অনেক কিছু পেরিয়ে মাতাল সমগ্র অবধি। তাহলে চলুন আজকে সেই মাতাল সমগ্র থেকে শুনে ফেলা যাক একদিন রাত্রে। সেই জয়দেব আর মহিমাময়, তাদের দুজনের কাণ্ড কারখানা। শুরু করছি একদিন রাত্রে। আজ সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, শীতের পেঁচালো বৃষ্টি, সেই সঙ্গে যথারীতি উত্তুরে হাওয়া, ঠান্ডাও পড়েছে খুব। অনেক দিন কলকাতা শহরে এরকম জমাট ভাব, ভারী ঠান্ডা দেখা যায়নি। সন্ধে সাড়ে পাঁচটা হয়ে গেল, বৃষ্টি থামবার কোনো নাম গন্ধ নেই। যদি জোরে দু চার পশলা হয়ে যেত তবে সে ছিল মন্দের ভালো, হয়তো মেঘটা কেটে যেত, কিন্তু আকাশ ঘন হয়ে শীতের রাতের অন্ধকার নেমে এলো। টিপ টিপ করে বৃষ্টিও হয়ে যাচ্ছে, সেই সঙ্গে লোডশেডিং। আজ সারা দিন ধরেই বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে, অথচ কাগজে কোলাঘাট ব্যান্ডেলের কোনো গোলমালের খবর নেই। কি জানি, হয়তো ঠান্ডার জন্যেই বিদ্যুতের বাবুরা কাজে আসেনি, বিদ্যুৎ সরবরাহ করার লোকের অভাব হয়েছে। সে যা হোক, এসব অবান্তর চিন্তা। জয়দেব বলেছিলেন ঠিক পাঁচটার সময় আসবেন, একেবারে কাঁটায় কাঁটায় পাঁচটায়। সওদাগরি অফিস মহিমাময়ের, ওই ঠিক পাঁচটাতেই ছুটি হয়, দশটা পাঁচটা। ইংরেজ আমলের সেই পুরনো রুটিন এখনও বদল হয়নি। তা পাঁচটা থেকে জয়দেবের জন্য মহিমাময় বসে আছেন। এই বৃষ্টির দুর্দিনে বিকেল বিকেলেই অফিস ফাঁকা হয়ে গিয়েছিল, এখন ছুটির পরে প্রায় কেউই নেই। শুধু বড় সাহেবের ঘরে আলো জ্বলছে, ওখানে বড় সাহেবের কাছে বোধহয় কোনো ভিজিটার এসেছে। আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে দু চারজন দারোয়ান চাপরাশি রয়েছে, ওরা এই অফিসেরই কেয়ারটেকারের স্টাফ, অফিসেরই একতলায় থাকে।
অবশ্য এছাড়া একদম কোণে এক প্রান্তে অপেক্ষা করছেন নরহরিবাবু, বিপত্নী, প্রৌঢ় এবং এই অফিসের বড়বাবু। অফিসের মধ্যে নরহরিবাবুর পোষা নিজস্ব একটা হুলো বেড়াল আছে। সাদা কালো শরীর, মোটা মাথা। বেড়ালটার নরহরিবাবু প্রদত্ত নাম কালাহরি। কালাহরিটা এক নম্বরের শয়তান, পাকা চোর। এই পরশু দিনই একটা ফিশ কাটলেট টিফিনের সময় প্লেটে টেবিলের ওপর রেখে বারান্দার কলে হাত ধুতে গিয়েছিলেন মহিমাময়। কালাহরি সেটা নিয়ে চম্পট দেয়। এসব কথা অবশ্য নরহরিবাবুকে বলা চলবে না, কালাহরি অন্তঃপ্রাণ তার। বৃষ্টির মধ্যে ঠান্ডায় হুলোটা কোথায় বেরিয়েছে এখনো ফেরেনি। এদিকে প্রতিদিন অফিস থেকে বেরোনোর সময় নরহরিবাবু কালাহরিকে চারটে মিল্ক বিস্কুট খাইয়ে যান। আজ কালাহরি আসছে না বলে তিনি বেরোতে পারছেন না। এখন ভ্রুকুটি কুটিল মুখে অধীর প্রতীক্ষা করছেন তার সেই হুলো বেড়ালটার জন্য। কিন্তু জয়দেব হুলো বেড়াল তো নয়, একটা আস্ত মানুষ। মহিমাময় ঘড়িতে দেখলেন কাঁটা প্রায় ছটার কাছে পৌঁছেছে। উঠে গিয়ে রাস্তার দিকের জানলায় উঁকি দিয়ে দেখলেন রীতিমতো অন্ধকার। লোডশেডিং এখনো চলছে, তার মধ্যে বৃষ্টির ঝিরঝির শব্দ আসছে। এই অফিসটায় একটা জেনারেটর আছে, তাই রক্ষা। অন্ধকারে ঘুপচি মেরে জয়দেবের জন্য অপেক্ষা করতে হচ্ছে না। কিন্তু আর নয়, ছটা বেজে যাওয়ার পরে মহিমাময় আর এক মুহূর্ত জয়দেবের জন্য অপেক্ষা করবেন না। ওদিকে মিনিট কয়েক আগে কালাহরি এসে নরহরিবাবুর হাত থেকে বিস্কুট খেয়ে নরহরিবাবুকে ভার মুক্ত করে গেছে। এবার টেবিল গুছিয়ে নরহরিবাবু রওনা হলেন। দেখে মহিমাময় ঠিক করলেন তিনিও উঠবেন, আর অপেক্ষা করা যায় না। যাবার পথে নরহরিবাবু একবার মহিমাময়ের টেবিলের পাশে এলেন। মহিমাময় ভাবলেন বোধহয় বড়বাবু কোনো দরকারি কাজের কথা বললেন, কিন্তু বড়বাবু যা বললেন তা শুনে মহিমাময় বিস্মিত হয়ে গেলেন। জয়দেবকে বিশ্ব সংসারে চেনে না এমন লোক নেই। এ অফিসেও মহিমাময়ের বন্ধু হিসেবে তাকে সবাই চেনে, নরহরিবাবুও চেনেন। নরহরিবাবু অফিস থেকে বেরিয়ে যেতে যেতে বললেন, এই যে আপনার বন্ধু জয়দেববাবু বড় সাহেবের ঘরে আপনার জন্য অপেক্ষা করছেন।
বড় সাহেবকে জয়দেব কি করে চিনল? কবে কোথায় আলাপ হলো? তাছাড়া তার কাছে তার অফিসে এসে তার ঘরে না গিয়ে তাকে কিছু না জানিয়ে বড় সাহেবের ঘরে জয়দেব? মহিমাময় ব্যাপারটা ঠিক হিসেব মেলাতে পারলেন না। তবে জয়দেবের কটা ব্যাপারই বা বা মহিমাময় বা অন্য কেউ কোনো দিন মেলাতে বা বুঝতে পেরেছেন। সে যা হোক, এখন সমস্যা দুটো। এক, জয়দেব ঠিক কী অবস্থায় আছে, এবং দুই, বড় সাহেবের ঘরে গিয়ে ডেকে বার করে আনাটা কতটা সঠিক হবে। এই প্রশ্ন দুটো মনে মনে বিবেচনা করতে করতে মহিমাময় বড় সাহেবের ঘরের দিকে এগোলেন। কিন্তু শেষ পর্যায়ে এসে বাধা পেলেন বড় সাহেবের খাস আর্দালির কাছে। আর্দালি জানালো, এখন কামরায় ঢোকা যাবে না, সাহেব দোস্তের সঙ্গে বাত করছেন। এরই মধ্যে মহিমাময়ের সুশিক্ষিত কানে একটু গেলাসের টুংটাং খুব পরিচিত একটা শব্দ ধরা পড়েছে। সর্বনাশ! জয়দেব এখানে অফিসের মধ্যে খোদ বড় সাহেবের সঙ্গে জমিয়ে মদ খাচ্ছে। নিঃশব্দে কেটে পড়তে যাচ্ছিলেন মহিমাময় বড় সাহেবের দরজার এপাশ থেকেই, কিন্তু ভারী পর্দার অন্তরাল থেকেও সামান্য ফাঁক দিয়ে মহিমাময়কে দেখে ফেলেছেন বড় সাহেব। তিনি বেল বাজিয়ে আর্দালিকে ডাকলেন, দেখো তো ওখানে কে দাঁড়িয়ে। আর্দালি এগিয়ে আসার আগেই মহিমাময় পর্দা উঁচু করে বড় সাহেবের ঘরের দরজায় দাঁড়িয়ে বললেন, ভেতরে আসবো স্যার? বড় সাহেব যথেষ্টই মুডে আছেন, অস্বাভাবিক সৌজন্যে বিগলিত হয়ে সাদর আহ্বান জানালেন, আরে আসুন আসুন মহিমাময় বাবু, বাইরে দাঁড়িয়ে আছেন কেন? মহিমাময় ঠিক এতটা আশা করেননি। তাছাড়া এই মুহূর্তে তার চোখ জুড়িয়ে গেল অন্য একটা দৃশ্য দেখে। একটা মদের বোতল এবং দুটো গ্লাস। খুব মহার্ঘ বা দুর্লভ পানীয় বলা যাবে না, স্কচ বা শ্যাম্পেন নয়, তবে মোটামুটি উচ্চ মানের দিশি প্রিমিয়াম হুইস্কি। মহিমাময়ের নজরে এটাও এড়ালো না যে বোতল প্রায় অর্ধেক ফাঁকা। তাকে চেয়ারে বসতে বলে বড় সাহেব ভেতরের টিফিন ঘরে গেলেন। মহিমাময় বসার পরে পাশ থেকে জয়দেব তাকে জিজ্ঞাসা করলেন, কিরে বোতলের দিকে তাকিয়ে কি দেখছিস? নিজের অফিসের বড় কর্তার ঘর। মহিমাময় নিচু গলায় বললেন, হুম, অর্ধেক ফাঁকা। জয়দেব ভুরু কুঁচকিয়ে বললেন, তুই ভালো কিছু দেখতে পাস না, অর্ধেক ফাঁকা দেখলি আর অর্ধেক ভরা সেটা দেখলি না? ইতিমধ্যে বড় সাহেব পেছনের ঘর থেকে বেরিয়ে এসেছেন, হাতে একটা কাঁচের গেলাস নিয়ে। ইঙ্গিতটা স্পষ্ট, মহিমাময়কেও এই পানীয় দেবেন। একটু চিন্তান্বিত হলেন মহিমাময়। অফিসের বড় সাহেবের সঙ্গে বড় সাহেবের ঘরে বসে মদ্যপান কতটা নিরাপদ সে বিষয়ে তিনি ভাবতে লাগলেন। কিন্তু ভাবার অবসর দিলেন না বড় সাহেব। নিজেই একটা গেলাসে পানীয় ঢেলে তার সঙ্গে নিজের জলের ফ্লাস্ক থেকে জল মিশিয়ে এগিয়ে দিলেন মহিমাময়কে। তারপর জয়দেবের দিকে তাকিয়ে মহিমাময়কে বললেন, আমার বন্ধু জয়দেব পালের সঙ্গে শুনলাম আপনার আলাপ আছে মহিমাবাবু। তা তো থাকবেই, নাম করা লোক, সিনেমা ডিরেক্টর, আমার ছোটবেলার বন্ধু, একসঙ্গে স্কুলে পড়েছি। পরিচয়ের শেষ অংশ শুনে মহিমাময় একটু বিস্মিত হলেন। অবশ্য এরকম আগেও হয়েছে। বহু ব্যক্তিরই মনে ধারণা যে স্বনামধন্য সিনেমা ডিরেক্টর জয়দেব পালের সঙ্গে তিনি একই স্কুলে পড়েছেন। শুধু কলকাতার নয়, পশ্চিমবঙ্গে, বিহারে, এমনকি বাংলাদেশে এইসব স্কুল। যেভাবেই হোক না কেন জয়দেব বেশ কিছু লোককে সব সময় বোঝাতে পারেন কিংবা ধারণা দেন যে তিনি তাদের সঙ্গে এক স্কুলে এক ক্লাসে পড়তেন। এই ধারণাটা মহিমাময়ের বড় সাহেবের মধ্যেও ঢুকেছে। বিগত বিদ্যালয় জীবনের মধুর স্মৃতি স্মরণ করে তিনি এখন কাল্পনিক সহপাঠী সুবিখ্যাত জয়দেব পালের দিকে গর্বিত ও আপ্লুত নয়নে তাকিয়ে আছেন। বহু অভিজ্ঞতা সূত্রে মহিমাময় জানেন, যদি এই মুহূর্তে বড় সাহেব তাঁর প্রাক্তন স্কুল বিষয়ে কোনো আলোচনা শুরু করেন, অতীতকালের এক সহকারী শিক্ষকের নিষ্ঠুরতা নিয়ে কিংবা ফাইনাল খেলায় অবিশ্বাস্যভাবে স্কুলের শূন্য চার গোলে হেরে যাওয়া বিষয়ে, সেই স্মৃতিচারণে অনায়াস দক্ষতায় জয়দেব যোগ দেবেন। এই ঘটনা বহুবার মহিমাময় প্রত্যক্ষ করেছেন। এদিকে এতক্ষণে চিয়ার্স বলে গেলাস তুলে বড় সাহেব মহিমাময়কে পানে যোগদান করতে আহ্বান জানিয়েছেন। বহুক্ষণ শুকনো মুখে বিরক্তিকর প্রতীক্ষার পর মহিমাময়ের এবার দ্বিধা কেটে গেছে। তিনি এক চুমুকে অর্ধেক গেলাস খেয়ে নিলেন। চেয়ারে একটু নড়ে চড়ে বসে মহিমাময় জয়দেবের দিকে একবার আর আরেকবার বড় সাহেবের দিকে তাকিয়ে বললেন, আমিও জয়দেবের ক্লাস ফ্রেন্ড স্যার, একই স্কুলে ক্লাস ওয়ান থেকে ম্যাট্রিক পর্যন্ত পড়েছি আমরা। মহিমাময়ের কথা শুনে বড় সাহেব চমকিত ও চিন্তিত হলেন। মহিমাময়কে জিজ্ঞাসা করলেন, নেবুতলা। মহিমাময় বললেন, হ্যাঁ sir, Nebutala Coronation Boys High English School, আমরা লাস্ট স্কুল ফাইনাল ব্যাচ। বিস্মিত বড় সাহেব বললেন, হ্যাঁ, কিন্তু আমি তো জয়দেবের সঙ্গে পূর্ণিয়া জুবিলি স্কুলে এককালে পড়েছি, সিক্সটির হায়ার সেকেন্ডারি। মহিমাময় বলতে যাচ্ছিলেন যে জয়দেবের চোদ্দ পুরুষে কেউ পূর্ণিয়া যায়নি, কিন্তু তার আগেই জয়দেব চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছেন। সরি, এখনই আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, আচ্ছা রাত্রে দেখা হবে, বলে জয়দেব দ্রুত পদে নিষ্ক্রান্ত হলেন। মহিমাময় কি করবেন স্থির করতে না পেরে হাতের গেলাসের বাকি অংশটুকু মুহূর্তের মধ্যে গলাধঃকরণ করে জয়দেবের অনুগামী হলেন। বড় সাহেবের সামনে এরকম আচরণ সমীচীন কিনা, বেরিয়ে যাবার আগে অনুমতি গ্রহণ করা উচিত কি না, এসব প্রশ্ন এই মুহূর্তে চাপা পড়ে গেল। বাইরে লোডশেডিং এখনও আছে, তবে বৃষ্টিটা ধরেছে, ঠান্ডা আরও জোরদার। মহিমাময় মোড়ের মাথায় পৌঁছেই দেখতে পেলেন জয়দেব প্রাণপণ চেষ্টা করছেন যে কোনো একটা ট্যাক্সি দাঁড় করাতে, কিন্তু এই দুর্দিনের সন্ধ্যায় কোনো ট্যাক্সিই দাঁড়াচ্ছে না। মহিমাময় জয়দেবকে পাশ কাটিয়ে দিব্যি চলে যাচ্ছিলেন। এই সময় দুম করে বিদ্যুৎ ফিরে এলো। আলো ফিরে আসায় মনটা একটু প্রসন্ন হয়েছে। তিনি ঘুরে দাঁড়িয়ে দেখলেন জয়দেবও তাকে দেখতে পেয়েছেন এবং হাত তুলে ডাকছেন। মহিমাময় জয়দেবের কাছে গিয়ে বুঝতে পারলেন যে জয়দেব এখনও পুরো মাতাল হননি, তবে তার বেশ নেশা হয়েছে। জয়দেব মহিমাময়কে দেখে বললেন, তুই পুরো ব্যাপারটা কাঁচিয়ে দিচ্ছিলি, জানিস তোর এই বড় সাহেব আমার একটা বইয়ের প্রডিউসার হতে চলেছে। এই তথ্যটা মহিমাময়ের জানা ছিল না। নিজের অফিসের বড়কর্তা অফিসে বসে মদ্যপান করছেন, তার উপর সিনেমা প্রযোজনা করতে যাচ্ছেন সম্ভবত অফিসেরই টাকায়। ব্যাপারটা ভালো ঠেকল না মহিমাময়ের কাছে। কোম্পানিটা এবার লাটে না ওঠে। কিন্তু আশার বাণী শোনালেন জয়দেব, শোন, তোর বড় সাহেবের কাছে না তোর খুব প্রশংসা করেছি, এবার তোর প্রমোশন হবেই নিঘাত।
খুব যে আশ্বস্ত হলেন মহিমাময় তা নয়, তিনি মনে মনে ভাবলেন আগে কোম্পানি টিকুক, তারপরে তো প্রমোশন। ইতিমধ্যে জয়দেবের অনুরোধ উপেক্ষা করে আরও দু তিনটি ট্যাক্সি তাঁদের অতিক্রম করে চলে গেছে। কয়েকদিন আগে লালবাজার থেকে কাগজে বিজ্ঞাপন বেরিয়েছে, ট্যাক্সি যাত্রী নিতে না চাইলে সেই গাড়ির নম্বর পুলিশে জানিয়ে দিতে। বেশ কয়েকটা ট্যাক্সি পাত্তা না দেওয়ার পর উত্তেজিত জয়দেবের সেই পুলিশি বিজ্ঞপ্তির কথা হঠাৎ মনে পড়ল। তিনি হিপ পকেট থেকে একটা নোটবুক বার করলেন আর একটা ডট পেন। এই মাত্র মিটার নামানো যে ট্যাক্সিটা তাকে পার হয়ে গেছে, তিনি সেটার নম্বর টুকতে গেলেন। সঙ্গে সঙ্গে একটা বিসদৃশ কাণ্ড ঘটল। যে ট্যাক্সিটা চলে গিয়েছিল তার ড্রাইভার পেছন ফিরে তাকিয়ে জয়দেবকে গাড়ির নম্বর টুকতে দেখে ঘ্যাঁচ করে গাড়িটা ব্যাক করে একদম জয়দেবের পাশে দাঁড়িয়ে গেল। তারপর ট্যাক্সির বাঁ দিকের জানলা দিয়ে গলা বাড়িয়ে বলল, আপনি এখন সিনেমা করেন তাই না? এই আকস্মিক প্রশ্নে জয়দেব একটু পিছিয়ে এলেন। একটু আমতা আমতা করে অপ্রস্তুতভাবে একবার মহিমাময়ের দিকে দৃষ্টিপাত করে উত্তর দিলেন, হ্যাঁ আমি জয়দেব পাল, আমি সিনেমা করি, তো কি হয়েছে? ট্যাক্সিওয়ালা উত্তেজিতভাবে বলল, কি হয়নি কি হয়নি অ্যাঁ? আজ আপনার নাম হয়েছে, সিনেমা তুলছেন, হিল্লি দিল্লি যাচ্ছেন, খবরের কাগজে আপনার নাম বেরোচ্ছে, ছবি বেরোচ্ছে, আপনি মোটা হয়েছেন, লম্বা জুলফি রেখেছেন, মোটা গোঁফ রেখেছেন, আপনি এখন পকেট থেকে নোটবুক বার করে ট্যাক্সির নম্বর নিচ্ছেন, পুলিশকে দিয়ে আমার জেল ফাঁসি করাবেন, ছি ছি ছি। ঘৃণাভরে বারবার ধিক্কার দিল ট্যাক্সি ড্রাইভার। জয়দেব তখন একেবারে বেকুব বনে গেছেন। কাঁচুমাচু মুখে ড্রাইভারের দিকে তাকিয়ে আছেন, কি যে করবেন কিছুই বুঝতে পারছেন না এবং কেনই বা ট্যাক্সিওয়ালা এসব বলছে তাও ধরতে পারছেন না। ট্যাক্সিওয়ালা কিন্তু তখনও নিরস্ত হয়নি, সমানে তার ধিক্কার বর্ষণ চলেছে। ছি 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 জয়দেব বাবু, আপনার কোনো লজ্জা নেই? আপনি এত নেমোখারাম, আপনি আজ ট্যাক্সি ড্রাইভারদের পেছনে লাগছেন, কিন্তু এই কলকাতার ট্যাক্সিওয়ালারা না থাকলে আজ আপনি কোথায় থাকতেন? কোন বাগাড়ে? জোড়াবাগান থেকে, খালাসিটোলা থেকে, খিদিরপুর থেকে, ফুটপাত থেকে, গুন্ডাদের হাত থেকে, পুলিশের হাত থেকে, রাত বারোটা একটা দুটো ট্যাক্সিওয়ালারা আপনাকে কোলে করে বাড়ি পৌঁছে দিয়েছে। আপনি তাদের গাড়ির সিটে, তাদের গায়ের জামায় বমি করে দিয়েছেন। আজ এই তার প্রতিদান? এই ভয়াবহ অভিযোগমালার সামনে জয়দেব অসহায় হয়ে পড়লেন। করুণ কণ্ঠে বললেন, ঠিক আছে, যাও যাও, তোমার নম্বর নিচ্ছি না।
ট্যাক্সিওয়ালার রাগ তখনও যায়নি। কিসের জন্য নম্বর নেবেন দাদা? বৃষ্টির রাতে একটু শেয়ারে ট্যাক্সি খাটাচ্ছি, মাতাল বদমাইশের তুলছি না, এটা কি অন্যায় হলো? হ্যাঁ? নিস্তব্ধ হয়ে মহিমাময় এতক্ষণ ধরে এই নাটক দেখছিলেন। এবার যথেষ্ট হয়েছে এই ধরে নিয়ে এগিয়ে এসে ট্যাক্সিওয়ালাকে বললেন, ঠিক আছে আপনি এবার যান, শেয়ারে খাটুন। মহিমাময়কেও মনে হলো এই ট্যাক্সিওয়ালা চেনে। সে বলল, ও আপনিও আছেন, নিশ্চয়ই কোথাও বসবেন আপনারা। আচ্ছা কাছাকাছি কোথাও হলে বলুন, আমি আপনাদের নামিয়ে দিয়ে আসছি। এদিকে বহু রকম গালাগাল খেয়ে জয়দেব নিজের ওপর আস্থা হারিয়ে ফেলেছেন। এই ট্যাক্সিতে উঠতে তার ভরসা হচ্ছে না। কিন্তু মহিমাময় বুঝলেন এই সুযোগ এই বৃষ্টির রাতে হাতছাড়া করা উচিত হবে না। জয়দেবকে ঠেলে তুলে দিলেন ট্যাক্সিতে, তারপর নিজেও উঠলেন। উঠে ট্যাক্সি ড্রাইভারকে বললেন, পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটে একটা পুরনো বারে ওদের দুজনেরই একটা চেনা আড্ডা আছে। আজ কিন্তু নিয়মিত আড্ডাধারীদের কেউই আসেনি। এই ঠান্ডায় আর বৃষ্টিতে কেউ বাড়ি থেকে বেরোয়নি মনে হচ্ছে। দুজনে গুটি গুটি বারে ঢুকে এক প্রান্তে এসে একটা টেবিলে বসলেন। ট্যাক্সির মধ্যে জয়দেব গুম মেরে বসেছিলেন। মহিমাময়ও কোনো কথা বলেননি। এখন বারে ঢুকে দুটো পানীয়ের অর্ডার দিয়ে জয়দেব বললেন, এই ট্যাক্সিগুলো যা হয়েছে না। মহিমাময় এই দুঃখজনক আলোচনায় গেলেন না। এক প্লেট সসেজ নিয়ে নিঃশব্দে পানীয় খেতে লাগলেন। দুজনের মধ্যে একটা ভারী আবহাওয়া, কেউ কোনো কথা বলছেন না। মহিমাময় একটা সসেজ তুলে জয়দেবকে অফার করলেন, জয়দেব প্রত্যাখ্যান করলেন। আরও কিছুক্ষণ পর দু তিন গেলাস পানীয় প্রায় নিঃশব্দে শেষ হবার পরে মহিমাময় আপন মনেই বললেন, আবার বোধহয় বৃষ্টি আসছে, যাই বাড়ি ফিরি। জয়দেব হাত তুলে বাধা দিলেন, বললেন, এই কোথায় যাচ্ছিস? আজ রাতে যে তোর বড় সাহেবের বাড়িতে আমাদের ডিনারে নেমন্তন্ন, তোকেও নিয়ে যাবো বলেছি। মহিমাময় আতঙ্কিত হয়ে বললেন, সন্ধে অফিসে বড় সাহেবের সঙ্গে মদ খেয়েছি, তারপর রাতে তার বাসায় গিয়ে তার সঙ্গে ডিনার খাবো? এই দেখ এবার নিখাত চাকরিটা খোয়াবো আমি। জয়দেব বললেন, আরে এত ভয় কিসের? শোন, আমার যে বইটায় উনি টাকা দেবেন সেটা নিয়ে আলোচনা আছে, আরও দু একজন আসবে, তুইও যাবি, নিশ্চয় যাবি। এই আমার জন্য তুই এটুকু করবি না?
মহিমাময় বললেন, কিন্তু তোর স্কুল নিয়ে যদি আবার কথা ওঠে? জয়দেব বললেন, ধুর, ওসব এড়িয়ে যাব। কত লোক যে ভাবে আমি তার সঙ্গেই পড়েছি, সবাইকে কি আর সব ব্যাখ্যা দিতে হয়? কি জানি কি ভেবে উঠতে গিয়েও মহিমাময় বসে গেলেন। মনে মনে ভাবলেন যে তাহলে বড় সাহেবের ব্যাপারটা একেবারে শেষ পর্যন্ত দেখা যাক। সুতরাং বারের এক প্রান্তে জয়দেব এবং মহিমাময়ের সময় ধীরে সুস্থে কাটতে লাগল। আরও কিছুক্ষণ পর বেশ কয়েক গেলাস পানীয়ের পরে যখন জয়দেবের মুখটা মহিমাময়ের কাছে আর মহিমাময়ের মুখটা জয়দেবের কাছে ঝাপসা দেখাতে লাগল, দুজনেই টলতে টলতে উঠে দাঁড়ালেন। দুজনেরই প্রচুর মদ্যপান হয়েছে, দুজনেরই এখন টইটুম্বুর অবস্থা। এই সময় জয়দেবের পরিচিত এক ভদ্রলোক কালুবাবু বারে ঢুকছিলেন। তিনি জয়দেবকে দেখে বললেন, কি হলো, এত তাড়াতাড়ি বেরোচ্ছেন নাকি? জয়দেব মহিমাময়কে দেখিয়ে বললেন, না, আমাদের দুজনের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ডিনার, তাই একটু তাড়াতাড়ি। কালুবাবু আটকালেন, হ্যাঁ, এক রাউন্ড বসে যান মশাই। মহিমাময় কোনো আপত্তি করবার সুযোগ পেলেন না, জয়দেবের সঙ্গে তাঁকেও বসতে হলো। মাতালের শেষ রাউন্ড কিছুতেই শেষ হতে চায় না। One for the road, one for the dinner, এরকম ধারাবাহিক চলতেই থাকে। তাছাড়া কালুবাবুর নিজস্ব একটা ভয়াবহ সমস্যা আছে। তিনি বারে এলে সদা সন্ত্রস্ত থাকেন। নিজেই দুঃখ করে ভাঙলেন ব্যাপারটা। জানেন জয়দেববাবু, আমার স্ত্রীর জন্য মুখ দেখাতে পারছি না, জানেন এই প্রত্যেক দিনই বারে আসে। মহিমাময়ের নেশাটা জমজমাট হয়ে উঠেছে, কথাটা তার কানে গেল। তিনি বললেন, হ্যাঁ, তিনি বারে আসেন কেন? কালুবাবু সদ্য আলাপিত মহিমাময়ের হাত ধরে বললেন, আর বলবেন না দাদা, প্রত্যেক দিন প্রত্যেক রাতে এসে আমাকে জামার কলার ধরে এখান থেকে টেনে বার করে বাড়ি নিয়ে যায়। আজ আপনারা আছেন দাদা, আমাকে একটু রক্ষা করবেন। জয়দেব ঝিমোচ্ছিলেন। সন্ধে থেকে পেটে কম তরল পদার্থ পড়েনি, কিন্তু তিনি মাতাল হলেও শেয়ানা মাতাল। কালুবাবুর দজ্জাল স্ত্রীর কথা তার সঙ্গে সঙ্গে মনে পড়ল। মহিমাময়ের ব্যাপারটা যা হলো জানা নেই, কারণ তিনি সাধারণত রাত করেন না। কিন্তু জয়দেব জানেন কালু বৌদি মধ্য রজনীর বারে এক মূর্তিমতী বিভীষিকা। জয়দেব চট করে গেলাসের অবশিষ্ট পানীয়টুকু গলাধ্যকরণ করে মহিমাময়কে বললেন, এই ওঠ, ডিনার দেরি হয়ে যাচ্ছে।
তারপর মহিমাময়ের হাত ধরে প্রায় হিঁচড়ে বার করে রাস্তায় নেমে এলেন অসহায় কালুবাবুর ঘাড়ে বিল মেটানোর পুরো দায় ঢেলে দিয়ে। রাত সাড়ে এগারোটা বেজে গেছে। এখন আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। নিঝুম শীতল পার্ক স্ট্রিট। তবে ভাগ্য ভালো, এখনও দু একটা ট্যাক্সি রয়েছে শেষ সওয়ারির আশায়। মহিমাময়ের স্ত্রী পিত্রালয়ে গেছেন দুদিনের জন্য, তবু এত রাত হবে তিনি ভাবেননি। এখন বাড়ি ফিরলে সিঁড়ির নিচ থেকে ঘুমন্ত বুড়ি কাজের মহিলাকে ডেকে তুলে দরজা খোলাতে পুরো পাড়া জেগে যাবে। সুতরাং জয়দেবের সঙ্গে থাকাই মহিমাময়ের শ্রেয় মনে করলেন। তাছাড়া অতিরিক্ত মদ্যপান করে তার মনে একটা সাহস এসেছে। চাকরি তুচ্ছ করে আজ তিনি এখনই বড় সাহেবের মোকাবিলা করতে প্রস্তুত। সুতরাং জয়দেব এবং মহিমাময় দুজনে ট্যাক্সিতে করে রওনা হলেন বড় সাহেবের বাড়ির ডিনারে। বড় সাহেবের বাড়ি সেই সল্ট লেকে। ট্যাক্সিওয়ালা কিছু টাকা এক্সট্রা চাইল, জয়দেব তাতেই রাজি হলেন। পার্ক স্ট্রিটে আলো ছিল, কিন্তু সল্ট লেকে এখন গভীর অন্ধকার। লোডশেডিংয়ে ধুঁকছে উপনগরী। দেখা গেল জয়দেব বাড়িটা চেনেন। কোনো রকমে খুঁজে খুঁজে বাড়িতে বেরোলো। নতুন একতলা বাড়ি, বাইরের ঘরের সঙ্গে লাগানো ছোট একটা শোবার ঘরে কোনো অজ্ঞাত কারণে সংসার থেকে একটু আলাদা হয়ে বড় সাহেব থাকেন। জয়দেব এই ঘরটাও জানেন। ঘরের জানলায় গিয়ে টুক টুক করতে অন্ধকারে কম্বল জড়িয়ে এসে বড় সাহেব একপাশের দরজাটা খুলে দিলেন। তিনি আশা করেননি রাত বারোটার পর এই দুই ব্যক্তি ডিনার খেতে আসবেন। তবু ভদ্রতার খাতিরে তিনি এনাদের দুজনকে ভেতরে নিজের ঘরে নিয়ে বসালেন। বড় সাহেব একটা মোমবাতি ধরাবার জন্য বালিশের নিচে দেশলাই হাতড়াচ্ছিলেন। জয়দেব বললেন, গলাটা বড় শুকিয়ে গেছে, কোনো ড্রিঙ্ক আছে? দেশলাই খুঁজতে খুঁজতে বড় সাহেব বললেন, না, বাসায় তো কোনো ড্রিঙ্ক নেই। ততক্ষণে দেশলাই জ্বালিয়ে সামনের টেবিলের ওপরে একটা মোমবাতি ধরিয়ে ফেলেছেন তিনি। আর মোমবাতির ক্ষীণ আলোয় জয়দেব দেখতে পেলেন বড় সাহেব মিথ্যে কথা বলছেন। টেবিলের নিচে একটা পানীয়ের বোতলে প্রায় গলা পর্যন্ত ভর্তি পানীয় রয়েছে।
হঠাৎ দমকা ফুঁ দিয়ে কেউ কিছু বোঝবার আগে জয়দেব মোমবাতিটা নিভিয়ে দিলেন। তারপর, তবে রে মদ নেই, এই বলে টেবিলের নিচ থেকে অন্ধকারে বোতলটা তুলে নিয়ে মুখের মধ্যে ঢক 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 করে ঢেলে দিলেন। বড় সাহেব যথাসাধ্য চেষ্টা করেছিলেন বাধা দেওয়ার, কিন্তু তার আগেই জয়দেবের আর্ত চিৎকার শোনা গেল, সর্বনাশ ওরে বাবারে, জ্বলে গেলাম, মারা গেলাম রে, গলা পুড়ে গেল, বুক জ্বলে গেল। হাঁচতে হাঁচতে কাশতে কাশতে বমি করতে লাগলেন জয়দেব। ঘটনার আকস্মিকতায় ভীষণ ভয় পেয়ে ঘামতে লাগলেন মহিমাময়। ভাবলেন হয়তো বোতলে অ্যাসিড ট্যাসিড কিছু ছিল, জয়দেব তাই খেয়ে ফেলেছেন। এদিকে বড় সাহেব আবার মোমবাতি জ্বালিয়ে ফেলেছেন। মোমবাতির আলোয় পানীয়ের বোতলটার আরেক পাশে উবু হয়ে জয়দেব গলায় আঙুল দিয়ে তখন বমি করছেন। আর বড় সাহেব কপাল চাপড়াতে লাগলেন আর বলতে লাগলেন, ছি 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 ছি, আমার শালা খাঁটি জিনিসটা এনে দিয়েছিল আলিগড় থেকে, কলের ঘানির খাঁটি সর্ষের তেল, সেটা এইভাবে নষ্ট হলো। মহিমাময় কিছু বুঝতে পারছিলেন না। একে ঘোর নেশা হয়েছে, তার উপর এই বিচিত্র বিপজ্জনক কাণ্ড। ব্যাপারটা বড় সাহেবের খেদোক্তিতে ক্রমশ স্পষ্ট হলো। বড় সাহেবের শীতকালে গায়ে সর্ষের তেল মাখার বাতিক আছে। শীতকালে তার চামড়া ফেটে যায় প্রত্যেক বছর। উত্তরপ্রদেশের আলিগড়ে থাকেন তার এক শালা। তিনি শীতের আগে জামাইবাবুকে সর্ষের তেল দিয়ে গেছেন গায়ে মাখবার জন্য। সেই তেলটাই ছিল বিছানার কাছে টেবিলের নিচে ওই খালি হুইস্কির বোতলে, আর তাই পান করে জয়দেবের এই দুর্দশা। এখানেই শেষ। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আপনার যদি কোনো সাজেশান থাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই বলুন। আর ভুলে যাবেন না কিন্তু ভিডিওটা লাইক করতে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।